There is a pen on the table. টেবিলের উপর একটি কলম আছে। There is a mobile phone on the table. টেবিলের উপর একটি মোবাইল ফোন আছে। যদি একটি না থেকে একাধিক থাকে, দুইটি থাকে, পাঁচটি থাকে, 10টি থাকে, অনেক থাকে, মেনি থাকে, মাচ থাকে, মোর থাকে, তখন আপনি বলবেন two pens, three pens, five pens on the table. টেবিলের উপর পাঁচটি কলম আছে, five pens on the table, তাই তো? অন the other hand, একের বেশি থাকলে আমরা ইজ না বলে বলবো আর। ইজ না বলে কি বলবো? আর। There is না বলে বলবো দেয়ার আর। যদি একের বেশি থাকে, টেবিলের উপরে একটি কলম আছে, There is a pen on the table. টেবিলের উপর দুইটি কলম আছে, There are, good, there are two pens on the table. আমার সাথে বলেন, There are two pens on the table. There are two pens on the table. টেবিলের উপর দুইটি কলম আছে। There are two mobile phones on the table. টেবিলের উপর দুইটি মোবাইল ফোন আছে। There are two cows in the field. একটু ফাস্টার, তাড়াতাড়ি। There are two cows in the field. মাঠে দুটি গরু আছে।